আমরা বিবেকানন্দজিকেও আমরা দেখেছি, খুব অল্প বয়সে ওনারা মারা গেছেন, কিন্তু যা দিয়ে গেছেন এখনো আমরা একটা থিসিস আমরা এখনো শেষ করতে পারছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এখানে যারা জানি যে বসতে নিজেদের মধ্যে একটা মনে হচ্ছে যে ঠিকভাবে বসবো কি বসবো না, মজা করবো কি, তো এগুলো কিন্তু যে যত তাড়াতাড়ি সেটা অ্যাডপ্ট করবে তার তত বেশি ম্যাচুরিটি ডেভেলপ করবে। পণ্ডিত দীনদয়ালজি এমন একজন ব্যক্তি, এই যে একটু আগে যে বললেন যে একাত্মক মানববাদ অর্থাৎ ইন্টিগ্রাল হিউম্যানিজম, অনেক ইজম হয়ে গেছে, ক্যাপিটালিজম, অ্যানার্কিজম, সোশিয়ালিজম, কমিউনিজম, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর আমাদের যে এই দেশ কিভাবে চলবে তার নির্দিষ্ট কিন্তু রোড ম্যাপ ছিল না। খুব চিন্তিত ছিলেন পণ্ডিত দীনদয়ালজি, কিভাবে আমাদের একটা তো একটা মানে নির্দিষ্ট একটা গাইডলাইনে। তার কারণ আমি কালকেও এক জায়গায় সাংবাদিকদের সাথে আমি বলছিলাম যে the life is an order, মানে একটা অর্ডারের মধ্যে আমাদের থাকতে হবে, otherwise you cannot achieve the goal. এবং আমাদের যে ভারতীয় তত্ত্ব, আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা, সেটাকে নিয়ে আলটিমেটলি উনি চিন্তা করতেন যে যখন তৎকালীন সময়ে যে প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, উনি আসলে বুঝতে পারছিলেন না যে আমি কি কমিউনিজম বা সোশ্যালিজম নিয়ে চলবো। শেষ পর্যন্ত একটা জোড়াতালি ক্যাপিটালিজম সোশ্যালিজম মিলিয়ে টিলিয়ে কোনো রকম একটা চলা। এতে করে পণ্ডিতজি দেখলেন যে এইভাবে তো দেশ কোনোদিনই উন্নতি করতে পারবে না, ডেভেলপ করতে পারবে না, আলটিমেটলি মানুষের উন্নয়ন হবে না। তখন উনি বললেন যে না, একাত্মক মানববাদ সেটা আমাদের করতে হবে। এবং এটা কিন্তু ইজম দেওয়ার কথা ছিল না। যখন দেখলো যে কম্পিটিশনের মধ্যে আসতে হবে ইজম, তখনই ইন্টিগ্রাল হিউম্যান ইজম দিল। পণ্ডিতজি বারবার বলছেন প্রকৃতির থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, প্রকৃতি আমাদের শেখায়। আজকে নিউটনের কথা উনি বলছেন যে একবার যখন আপেল গাছ থেকে পড়ে, তো এটা তো আগেও পড়তো, তো এটা তো কেউ চিন্তা করেনি। আজকে এই যে গ্র্যাভিটেশনের উপরে যে ল সৃষ্টি করলো নিউটন, আমরা প্রকৃতির মধ্যে এরকম অনেক এখনো আবিষ্কার হয়নি অনেক জিনিস, তো তিনি সেটা আবিষ্কার করলেন। চিন্তার উপর ডিপেন্ড করে যে আমার এই বিষয়ে আমার কোনো ইনোভেটিভ কোনো চিন্তা ভাবনা আছে কিনা, অথচ প্রকৃতির মধ্যেই ছিল। উনি কি বলছেন, আমাদের এই প্রকৃতির মধ্যে আমরা যারা জীবজন্তু, জানোয়ার এবং প্রাণী জগতের মধ্যে সর্বোৎকৃষ্ট যে মানব, মানুষের অক্সিজেনের প্রয়োজন। তো অক্সিজেন কে দিচ্ছে? অক্সিজেন দিতে গেলে অক্সিজেন যদি বাজার থেকে কিনে তো আর অক্সিজেন দেওয়া যাবে না, নর্মাল যদি বাঁচতে হয়। এখন অক্সিজেনের সিলিন্ডার হয়, কিন্তু তারও সেই আলটিমেটলি প্রকৃতির থেকেই অক্সিজেন আনতে হয়। কার্বন ডাই অক্সাইড আবার দরকার যারা ভেজিটেটিভ যে গাছপালা আছে তাদের জন্য। তো আমরা অক্সিজেন দেই, আমরা অক্সিজেন নেই এই গাছপালার থেকে, আর কার্বন ডাই অক্সাইড আমরা দিই। তো এই যে সিম্বায়োসিস যে প্রসেস, একে অপরের জন্য আমরা আলাদাভাবে যদি মনে করি আমি আমার মতো করে চলবো, তুমি যা খুশি তাই করবে, তো হবে না। সেটা প্রকৃতির মধ্যেই বলে দিয়েছে যে তোমার যে কার্বন ডাই অক্সাইড দিয়ে ওনাদেরকে বাঁচাতে হবে, আর ওখান থেকে অক্সিজেন আমাদের নিতে হয়। এই যে একটা একে অপরের জন্য আমাদের বাঁচতে হবে, প্রকৃতির থেকে আমাদের শিখতে হয়। সেই জায়গায় উনি সেই কারণেই বলছেন যে একাত্ম মানববাদ। আর কমিউনিজম আর সোশ্যালিজমে যে কথাটা বলছে, এখানে তো ডিভাইডেড পলিসি। ওরা কি বলছে যে লেবার ক্লাস, লেবার এবং অর্থকে সামনে রেখেছে, ক্যাপিটালকে সামনে রেখেছে, রেখে ওরা বলছে যে এই যে অর্থ তৈরি হয়, উৎপাদন যে হয়, সেই উৎপাদনের মেইন ক্রেডিট কর্মচারী বা শ্রমিক শ্রেণী। তো শ্রমিক শ্রেণীর এবং মালিক পক্ষ এবং বা সরকার পক্ষ যেটা ছিল, এর মধ্যে ডিভাইডেড করে দিয়েছে। এতে করে সংঘাত হয়, সংঘাতের কারণে এইভাবে দেশ চলতে পারে না। অনেক জায়গায় ইউরোপিয়ান কান্ট্রিগুলো আলটিমেটলি সেখান থেকে সরে এসছে যে এইটাকে ফলো করে আমাদের দেশ চলতে পারবে না, উন্নতি করতে পারবো না। এবং সবচেয়ে বড় যে বিষয়, সেখানে কোনো স্বাধীনতা থাকে না, ডেমোক্রেসি থাকে না। আর উইদাউট ডেমোক্রেসি কোনো অবস্থায় কোনো মানব বা মানুষ কোনো সময় বাঁচতে পারে না। এখন 5 স্টার হোটেলের যদি খাওয়া আপনি কোনো বন্দি অবস্থায় কারাগারে কোনো ব্যক্তিকে আপনি দেন, ও কিন্তু খেয়ে সেটা স্বাদ পাবে না, যাই দিন। কিন্তু বাইরে গিয়ে সে যদি ওই যে সিঙ্গারাও খায়, সেটার মধ্যে কিন্তু একটা বিরাট একটা আনন্দ। এই যে বিষয়গুলো, এগুলো প্রকৃতির সব বিষয়, এটাই আমাদের পণ্ডিত দীনদয়ালজি বোঝানোর চেষ্টা করেছেন। উনি কি বলেছেন যে অনেস্টি, আমরা সব কথায় কথায় বলি, আমেরিকা এবং ইউকে বলছে honesty is our best business, honesty is our policy, আমরাও বলি। কিন্তু উনি বলছেন না, honesty should be our মানে প্রিন্সিপাল, এটা আমাদের প্রিন্সিপাল আনতে হবে। This is not our business, this is not our policy, it is in principle, this is our principle. সেই দিশায় উনি কথা বলেছেন। আজকে আমার হাত আছে, শরীরের মধ্যেও যদি ইন্টিগ্রাল হিউম্যানিজম আমি সব জায়গায় দেখি এখন। আজকেও একটু আগে আমরা রক্ত দাতাগণ সেখানে ব্লাড ডোনেশনের একটা মহারাজগঞ্জ বাজারে একটা ব্যবস্থা হয়েছিল, ওখানকার যে আপনার ফিশারি নিয়ে যারা কাজ করছেন, সেখানেও এই যে একজনের রক্ত আরেকজনকে দিচ্ছেন, সেখানেও কিন্তু একই বিষয়। আমি সে বিষয়টা এখানে বলছিলাম যে একে অপরের জন্য বাজারে গিয়ে রক্ত কিনতে পারবেন না আপনি, তো একজন আরেকজনকে বাঁচাতে হবে। তো এই যে বিষয়, এগুলো দেখে উনি বললেন যে বিদেশ থেকে তাদের এখানে যে ক্যাপিটালিজম, সেখানেও একই অবস্থা, মধ্যে সংঘাত, ক্যাপিটালিজমের মধ্যে আঘাত, যে কোনোভাবেই এই দুই দিশায় আমাদের কোনো দেশ সামনের দিকে এগোতে পারে না। তো উনি এর জন্য বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর প্রয়াস, মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন ওইখান থেকে এসছে। আমার শরীরে আজকে আমার হাত আছে, আমার চোখ আছে, আমার বডি আছে, আমার পা আছে, সেখানে যদি এটা সম্মিলিতভাবে আমি যদি সামনের দিকে এগোতে চাই, একে অপরের সহযোগিতা যদি না থাকে, আমাদের শরীরের মধ্যেও কিন্তু ইন্টিগ্রাল হিউম্যানিজম আছে। এগুলো বুঝতে হবে আমাদের। আমাদের এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে আমার পায়ের নিচে একটা কাঁটা ঢুকে গেল। যদি কাঁটাটা ঢুকে যায় আর হাত যদি বলে, আরে তো পায়ের নিচে কাঁটা ঢুকেছে, আমার কি দরকার কাঁটাটা বের করা, তাহলে কি চলবে? আর ব্যথায় যদি চোখ থেকে জল না পড়ে, চোখ যদি বলে যে না আমি কাঁদবো না, চলবে? তো এই যে একে এক দুজে গেলে যে বিষয়, যে আমরা একজন আরেকজনের সাথে, একজনের জন্য আরেকজনের জন্য, এটা কিন্তু এই ইন্টিগ্রাল হিউম্যানিজমের সেটা খাপ খায়। আমরা এখনো সারা পৃথিবী এখন মানুষ বুঝতে পারছে যে আমাদের দেশের যে এইরকম একজন ব্যক্তি, যে আমাদের উনি যখন জনসংঘেতে ছিলেন, প্রথমে জেনারেল সেক্রেটারি হিসাবে ছিলেন, যখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যখন প্রেসিডেন্ট হন 1951-এ, পরবর্তী সময়ে উনি কিন্তু এই যে তথ্যটা দিলেন সব মানে পার্টিতে, জনসংঘের মানে ভারতীয় জনতা পার্টির যে পূর্বসূরি 1980-তে হয়েছে, তার আগে তখন উনি বললেন যে এটা আমাদের মানে আগামী দিনে এটা পথ চলার জন্য এই যে ডকুমেন্টটা আমি প্লেস করলাম, ড্রাফটেড ডকুমেন্ট, সেটা সেখানে কিন্তু ওই পার্টিতে সেটা ডিসিশন হবে। আর আজকে সেটার ইমপ্লিমেন্টেশন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা করছেন। এই যেটা বলছেন যে আমাদের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের যত সুযোগ সুবিধা, বেনিফিশিয়ারি স্কিম, আমাদের শুধু ওই AGARTALA শহরে বা দিল্লির খালি একটা জায়গায় তারা পাবে বা একটা মানে ক্রিম লেয়ার সেটা পাবে, তাতে চলবে না। একদম অন্তিম ব্যক্তি, মানে যাদের কেউ কোনোদিন ভাবেনি, তাদের কাছে আমাদের সরকারের সমস্ত যে বেনিফিশিয়ারি স্কিম তাদের কাছে পৌঁছতে হবে। তো আমরাও সেইভাবে কাজ করছি। প্রতি ঘরে সুশাসন, আপনারা সবাই দেখেছেন, দুবার আমরা করেছি প্রতি ঘরে, যে সমস্ত বেনিফিটগুলো যাতে মানুষের মানে অফিসে না আসতে হয়, সেখানে আমরা সেই বেনিফিশিয়ারি স্কিমগুলো আমরা দিচ্ছি সেন্ট্রালের। এবং আমরা এটাও করেছি, এবার আমাদের সরকার থেকে আমার সরকার করে একটা পোর্টাল বের করেছি। বিভিন্ন গ্রামে গঞ্জে অনেক সময় বিভিন্ন সমস্যা থাকে, কোথায় যাবে, একটা ড্রেন খারাপ, একটা ওখানে ইলেকট্রিসিটির ইয়ে নেই, তো সেখানে আমার পোর্টালে যদি সে ফটো তুলে সেটা যদি আপলোড করে, নির্দিষ্ট টাইম লাইন দেওয়া হয়েছে যে ওই টাইমের মধ্যে এটা সমাধান করতে হবে, সেটা না হলে নেক্সট এসডিএম লেভেলে, এসডিএম লেভেলে না হলে ডিস্ট্রিক্ট লেভেলে, শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারি লেভেলে আসবে। টাইম লাইনের মধ্যে এই যে মানুষের জন্য কাজ করা, সেই কাজটা আমরা করছি। আমি বলছি না 100% হচ্ছে, কিন্তু আমরা দেখেছি যে পার্সেন্টেজ আসছে গ্রামে গঞ্জে সবচেয়ে বেশি, কিন্তু আমরা একটা কার্যকরী ভূমিকা নিয়েছি এবং মানুষ কিন্তু সেটা বেনিফিট পাচ্ছে। সেটাই পণ্ডিতজি বলার চেষ্টা করেছেন। আমরা যেটা অনেক সময় সদা সত্য কথা বলিও, আমরা বলি সদা সত্য কথা বলিও, ন্যাচারাল। কিন্তু আমরা কি করি, আজকাল পলিউটেড জমানা, সেখানে ইচ্ছে করো আমরা মিথ্যা কথা বলি। আবার অসত্যমা ইতি গজ, সেটাও ঠিক আছে ভালো কাজের জন্য মাঝে মাঝে, কিন্তু বেশিরভাগ দেখা যায় এই যে মানে এটা একটা হ্যাবিট, ব্যাড হ্যাবিটের মধ্যে ঢুকে যায়। তো উনি বলছেন যে এটা ন্যাচারাল। আমার যদি আমাদের সবসময় যদি সত্য কথা আমরা বলি, তাহলে ওই লোকটার, ওই ব্যক্তির উপরে আমাদের বিশ্বাসটা কিন্তু আস্থার বিষয়ে দাঁড়ায় যে সে কখনো মিথ্যা কথা বলে না এবং যা বলে তার উপর বিশ্বাস করা যায়। আমাদের সরকারের উপর আমরা ওই দিশায় কাজ করতে চাই, যেটা আমরা বলি সেটা যেন হয়, তাতে করে মানুষের আস্থা আমাদের উপর বাড়বে। মাননীয় প্রধানমন্ত্রীজির উপর এই আস্থাটা কিন্তু এসছে। আমি অত্যন্ত খুশি যে 22 তারিখ মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে এসছেন। এখানে আসার পর উনি, আপনারা সবাই জানেন যে উনি আমাদের TRIPURA সুন্দরী মন্দিরের পুজো দিয়েছেন, দেওয়ার পরে ওখানে প্লাক সেটা উন্মোচন করেছেন। আর সেই 22 তারিখে উনি কি করলেন যে আমাদের যে জিএসটি কাউন্সিল, মাননীয় যিনি আমাদের ফিনান্স মিনিস্টার সীতারামনজি, সেইভাবে ওনার সাথে কথা বলার পর ডিসিশন হলো যে আমরা যে পাঁচটা স্ল্যাবে আমরা যে জিএসটি করেছি, এবং সেটাও 2017-তে শুরু হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পরে, সেটাও কেউ সাহস করেনি, কারণ আমরা জানি এক একটা বস্তু বা একটা দ্রব্য যখন তৈরি হয়, সেটা কারখানার থেকে আরম্ভ করে ফিল্ডের থেকে যে কোনো জায়গার থেকে হয়, বিভিন্ন ট্যাক্স, একবার তো ওখানকার ট্যাক্স, একবার সেল ট্যাক্স, একবার আবার আরেক স্টেট থেকে আরেক স্টেটে যাওয়া ট্যাক্স। তো সেই জায়গায় দাঁড়িয়ে is of doing business, সেই যে পাঁচটা স্ল্যাব করেছে, তারপরও তাতে দেখা গেছে, দেওয়ার পরে যে দেখলো যে যেটা ডারউইনের মতবাদ, ডারউইন কি বলছে? উনি বলছেন যে survival is the fittest. এর অর্থ কি? যখন, এর অর্থ না গায়ের জোরে একটা জায়গার মধ্যে তুমি তাকে দাবিয়ে কাজ করবে, যখন যেরকম যেটা মানুষের লাভ হবে সেইভাবে পরিবর্তন হতে হবে এবং ফর বেটারমেন্ট। এবং সেইভাবেই দেখুন পাঁচটা যে এই স্ল্যাবে জিএসটি করেছিল, আজকে দুটো স্ল্যাব করেছে, 0%, 5%, 12%, তারপর 18%, পরবর্তী সময় সেটা 28% করেছিল, সাথে সেস ছিল। আর আজকে যখন দেখলো যে বিজনেসম্যান এবং সাধারণ মানুষদের মধ্যে সমস্যা হবে, সেখানে দুটো স্ল্যাব করেছে, সেটা হচ্ছে 5% এবং 18%। তাতে করে আমি বিভিন্ন বাজারেও গেছি, আমাদের সবাই যাচ্ছেন এখানে বিভিন্ন জায়গায়, যে মানুষ অত্যন্ত খুশি। দুধের দাম এখন 0% হয়ে গেছে, তো এতে করে মানুষ সুবিধা পাচ্ছে। টুথপেস্ট এইসব ইত্যাদি যেসব আছে, জল, বোতল, সব সমস্ত জায়গায় ড্রপ করবে। এই যে মানুষের জন্য চিন্তা করা এবং সেটার যে ইন্সপাইরেশন যেটা দিয়েছে সেটা পণ্ডিত দীনদয়ালজি, সেই ইন্সপাইরেশনে কিন্তু আমাদের সরকার আজকে, আমাদের কেন্দ্রীয় সরকারও চলছে, আমরাও চেষ্টা করছি যতটুকু পারা যায়। উনি কি বলছেন যে আমি আজকে মাটিতে আমি একটা বীজ পুঁতে দিলাম, এই বীজ একটা ছোট্ট একটা বীজ আমি পুঁতে দিই মাটির ভিতরে, সেই বীজ থেকে কি হয়, আস্তে আস্তে সেটা শাখা, ডালা, তারপরে শাখা প্রশাখা ইত্যাদি হয়, সেখান থেকে ফুল হয়, ফল হয়। কিন্তু আমরা যদি ভাবি যে এত ডিফারেন্ট আমরা এই ডালপালা এরকম ফুল ফল হলো, কিন্তু আমাদের যে আসল কোত্থেকে উৎপত্তি সেটা হচ্ছে আমার বীজ থেকে কিন্তু এতগুলো হলো। কাজেই এই জায়গাটা আমরা ভুলে যাই, আমাদের আসল অরিজিনটা কোথায়, আমাদের ভারতবর্ষের যে অরিজিন, যে আমাদের যে ইতিহাস, সেটাকে আমরা ভুলে গিয়ে বিদেশির যে চিন্তা ভাবনা, বিদেশি বা ইউরোপিয়ান কান্ট্রির যে চিন্তা ভাবনা, সেগুলো আমাদের দেশে চলবে না। হয়তোবা তাদের এখানে তাদের যে ওখানকার যে সামাজিক অবস্থার কারণে হয়তোবা সেটা সেখানে চলবে। আমাদের দেশের যে চিন্তা ভাবনা, বিবেকানন্দজি যেভাবে বলছেন যে আমাদের যে যে ধর্ম, সেই ধর্ম অত্যন্ত প্রাচীন ধর্ম। এই ধর্মে আমরা সবসময় বলি যে আমাদের এত প্রাচীন ধর্ম, মানে সারা পৃথিবীর মধ্যে এটা আর এত পুরনো ধর্ম আর কিছু হতে পারে না। আমরা সব কিছুই সেখানে লুক্কায়িত হয়। তো বীজের মতোই আমাদের এখান থেকে সব উৎপত্তি হতে পারে, ডিফারেন্ট আমরা, কিন্তু আলটিমেটলি আমাদের মূল যে বিষয় সেটা হচ্ছে ওখান থেকে আমরা উৎপত্তি, আমরা সেটা ভুললে চলবে না। সেগুলো এক একটা উদাহরণ। আমি সত্যি এই যে ওনার যে দর্শন, সেগুলো আমাদের বোঝা উচিত, আমাদের চিন্তা করা উচিত প্রতিনিয়ত আমাদের যে চলার ক্ষেত্রে, আমাদের চিন্তার ক্ষেত্রে, আমাদের কথা বলার মাধ্যমে সবসময় এই চিন্তা ভাবনাগুলো আসা উচিত। এবং এখন এই জিনিসটা করার সুবাদে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পণ্ডিত দীনদয়ালজির চিন্তাভাবনাকে মাথায় রেখে যখন মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আজকে দেশকে জিএসটি করার সময় এই যে ইনডাইরেক্ট ট্যাক্স সেটা যখন প্রতিষ্ঠিত করলেন, মানে হই হই রব, তৎকালীন সময়ে বিশিষ্ট যে আপনার প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বিশিষ্ট অর্থবিদও ছিলেন, তা ওনার থেকে শুরু করে সেই বহু লোক বলছেন যে এইভাবে যদি চলে তো ভারতবর্ষের অর্থনীতি শেষ। সেই জায়গায় আজকে যেখানে 11তম অর্থনীতিতে সারা পৃথিবীর মধ্যে ছিল, সেখানে ফোর্থ পজিশনে ভারত আজকে চলে এসেছে। তাহলে কি হলো? আমাদের যে word is better than, মানে action is better than word, যেটা করে দেখিয়েছে যে আমি যা করেছি এবং সেটাতে আমি দেখিয়েছি যে আমরা যেভাবে চলছি সঠিক পথে চলছি। আমাদের ফর এক্সাম্পল আমাদের স্টেটে আমাদের প্যারামিটার কি, আমাদের এই রাজ্য ঠিকভাবে চলছে কিনা। আজকে আমাদের রাজ্য নর্থ ইস্টার্ন জোনের মধ্যে we are the fourth smallest state in the country. সেই জায়গায় আজকে আমাদের এখানে যে জিএসডিপি আছে, স্টেট যে জিডিপি, সেখানে সেকেন্ড হাইয়েস্ট আমরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে। পার ক্যাপিটা যদি আমরা আজকে দেখি, পার ক্যাপিটা ইনকামে আমরা second highest north eastern জোনে, অর্থাৎ এবং ফ্রন্ট রানার নীতি আয়োগ থেকে ডিক্লেয়ার করেছে ফ্রন্ট রানার স্টেট TRIPURA. এই যে বিষয়গুলো আমাদের এখানে যে ন্যাশনাল ক্রাইম ব্যুরো, তারা কি বলছে যে TRIPURA নিচের দিক থেকে ল অ্যান্ড অর্ডারের দিক থেকে এবং থার্ড পজিশনে। তাহলে এই যে প্যারামিটারগুলো, সেগুলো তো আমরা বানাইনি, এগুলোর উপর ডিপেন্ড করছে we are in correct right direction. তো সেই চিন্তাধারায় আমরা চলছি। আগে আমরা দেখতাম কমিউনিস্টরা কি করেছে, কংগ্রেস কি করছে, শুধু মানে ফটোশটের জন্য এইসব করে, কিন্তু আমরা এই দিশায় আমরা চলবো না, আমরা কারেক্ট ডিসিশনে আমরা যাচ্ছি এবং সেইভাবেই আমরা চলবো।
আরও অনেক আজকে ওনাকে আমি শ্রদ্ধা জানিয়ে এবং এই কথাগুলো আপনাদের সামনে আমি বলার চেষ্টা করেছি। এবং যেহেতু আরেকটা প্রোগ্রাম আছে, সারা দিন বললেও ওনাকে নিয়ে যদি আমরা আলোচনা করি, উনি যে বিভিন্ন খণ্ড এই ইন্টিগ্রাল হিউম্যানিজমের উপরে লিখেছেন, আমি বলবো সবাই এগুলো পড়া উচিত। একটা কথা বলি, ওনার একটা স্টোরি আমি বলছি, কি রকম একটা মানে মানবিকতা, একটা মানুষ, প্রকৃত মানুষ কিরকম হতে পারে, একটা গল্প বলছি আপনাকে। ওনার একটা লেখা আমি পড়ছিলাম, সেটার মধ্যে বলছে যে এক গরিব এক ব্যক্তি, সে চা বিক্রি করে। তো প্রায়ই বলে, পণ্ডিতজি আমার চার দোকানে একবার আসবেন, একবার চা খেয়ে যাবেন। তো একদিন হঠাৎ করে ওই জায়গা দিয়ে যাচ্ছিলেন উনি, তো উনি বললেন ঠিক আছে। তো ওনার সাথে আরো দুজন ছিলেন, তো তিনজনে মিলে ওই চা যে বিক্রি করে তার ওখানে গেছেন। হঠাৎ করে পণ্ডিতজিকে দেখে তাড়াতাড়ি করে ওর একটা গামছা ছিল শরীরের মধ্যে, সেই গামছাটা দিয়ে বলে, আর পণ্ডিতজি বসুন বসুন, ও যে টুল আছে টুলটা পরিষ্কার করে দিচ্ছে। তো বসার পরে বলছে যে তোমার তো বলছিলে চা খাওয়াবে, চা খাওয়াও। তো বলে নিশ্চয়ই নিশ্চয়ই। তো চা বানিয়েছে, তো 3 কাপ চা একজন পণ্ডিতজির জন্য আর ওনার সাথে যে দুজন ছিল। এখন চা তো বানিয়েছে, এটাকে ছাঁকবে কি করে? ওই যে গামছাটা ছিল ওর গা মুছছে, এই গামছাটার মধ্যে ছেঁকে সে চাটা দিয়েছে। দেওয়ার পরে পণ্ডিতজি সে চা খেয়েছে, আর বাকি দুজন ওরাও চা, মানে বলে আর কি অবস্থা, এরকম গামছার মধ্যে দিয়েছে চা আর এটা এইভাবে ছেঁকে দিয়েছে। তৎকালীন সময়ে তো এরকম ছিল না চাটনি বাটনি, বা কিনবে কি, ওর কাছে পয়সা কোথায়, বা পরিষ্কার করে নেন, মানে সেরকম কাপড়ও ছিল না, ওনার এই গামছা দিয়ে দিয়েছে। আর নর্মাল, ওই সময় এটা নর্মাল ছিল। আমরা কলের জলে খেয়েছি, পুকুরের জল থেকে আমরা জল নিয়ে খেতাম আমরা। আর জল যে এখন মানে বিশুদ্ধ জল হবে, তো আস্তে আস্তে করে আজকেও মাছ বাজারে আমি বলছিলাম যে আমরা মাছ কিনতে যেতাম, তো মাছ কিনতে গেলে বলতাম যে ওজন করবে, আমরা আমাদের চোখের সামনে ওজনের মেশিন এসছে। আগে চেহারা দেখে বলতাম এটা কত মাছ নিয়ে চলে এসেছি, এখানে বাগা দিত, বাগা করে এত বাগা এত নিয়ে আসতাম, এখন তো ওজন করে দেয়। তো সময়ের তালে তালে অনেক কিছু পরিবর্তন হয়, কিন্তু ইতিহাসকে জানা দরকার। তো পণ্ডিতজি এসে নমস্কার প্রণাম করে গাড়িতে উঠলো। গাড়িতে ওঠার পর এই যে দুই ব্যক্তি পণ্ডিত দীনদয়ালজির সাথে গেছে, ওরা বমি করতে লাগলো। ওই কথাটা মনে করে বমিটিং আরম্ভ করলো। তো পণ্ডিতজিকে ওনারা জিজ্ঞেস করলেন যে পণ্ডিতজি এইভাবে নোংরা, ওর গায়ের ঘাম মুছছে, টেবিল মুছছে, এবং সেটার মধ্যে ছেঁকে আপনি আমাদেরকে দিল, আমরা বমি করলাম, আপনি দেখি বমি করলেন না। বললে তোমরা ওর যেভাবে ছেঁকে দিয়েছে সেটাকে দেখলে, কিন্তু ওর ভালোবাসাটা তোমরা দেখলে না।
তো এইরকম ব্যক্তি আমাদের। তো ভালোবাসাটা আমি নিয়েছি, যে কারণে আমার বমি হচ্ছে না। তো আমাদের এইগুলো যদি আমরা জানি, মানুষ হিসাবে কিভাবে চলা, মানুষ হিসাবে অন্য মানুষ সম্পর্কে চিন্তা ভাবনা করা, সেটা আমাদের মধ্যে তখন সেগুলো চলে আসবে। আজকে আবার পণ্ডিত দীনদয়ালজিকে আমি শ্রদ্ধা জানিয়ে ওনার এই জন্ম তিথিতে বারবার আবার আসুক সেই আশা রেখে, এবং আইসিএ ডিপার্টমেন্টকে বিশেষ করে আমি ধন্যবাদ দেব যে ওনারা এই আয়োজনটা প্রতি বছর করেন। আরও বেশি করে মানুষ নেক্সট টাইম যাতে বেশি লোক আসে সেই ব্যবস্থা করা হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
ধন্যবাদ প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, মাননীয় মুখ্যমন্ত্রী, TRIPURA সরকার। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ।